হ্যালো বন্ধুরা, math IQ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা percentage এর পরবর্তী পার্ট নিয়ে আসলাম এবং এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কীভাবে শর্ট টেকনিকের মাধ্যমে পরীক্ষা হলে কীভাবে সলভ করব এবং কীভাবে দ্রুত উত্তর দেব, ঠিক আছে? এই নিয়ে আজকে আমাদের ভিডিও। তাহলে প্রথম অঙ্কটা যদি আমরা একটু দেখি, তাহলে দেওয়া রয়েছে যে কোনো শহরে বর্তমান জনসংখ্যা 1,25,000, বার্ষিক বৃদ্ধির হার 2% হলে 3 বছরের জনসংখ্যা কত? দেখুন, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের একটা টেকনিক ইউজ করতে হবে, ঠিক আছে? টেকনিকটা হলো আমরা জানি কি 2%, 2%, 2%-এর মানে কি 2%, আমরা 2%, 2%কে আমরা এইভাবে লিখতে পারি, মানে 2/100 যদি করি তাহলে কাটি যদি আমরা, তাহলে কত চলে আসবে? এটা যদি 50 এখানে লিখে নেই, আমরা যদি এখানে লিখে নিই 1/50, ঠিক আছে? এখন এটাকে এটা মানে এটার সাথে এটা প্লাস করলে আমাদের কত চলে আসবে, মানে 51/50। জাস্ট এই টেকনিকটা আমরা ইউজ করব এখানে। কীভাবে করব দেখুন, 125000 ইন্টু আমরা জাস্ট এটা তিনবার লিখে দেবো, 51 মানে 50 into 51 50 into 51 50। Just আমরা 0 0 0 কেটে নেব, এটার সাথে তিনটা 0 কেটে নেব, এটা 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 কেটে যাবে। তাহলে 51 যদি আমরা করি, 51-এর প্রথমে আমরা দেখুন এইখানে গুণ করার ক্ষেত্রে আপনারা কি করবেন, 51 স্কোয়ার করে নেবেন। যদি আপনারা ধরেন জানেন না তাহলে স্কোয়ার করে নেবেন। যদি স্কোয়ার করেন তাহলে কত চলে আসে, আমরা জানি, আমরা টেকনিক শিখিয়েছি কিভাবে করে, আমরা কিভাবে এটার স্কোয়ার করে এটা শিখিয়েছি আমরা এই ভিডিওতে রয়েছে, আমাদের উপরে একটু ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা দেখলে আপনারা শিখে যাবেন। যেমন 51-এর স্কোয়ার আমরা জানি কত, 2601, ঠিক আছে, 2601। এটার সাথে আমরা 51 যদি আমরা আবার আরও যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত চলে আসবে, 51-এর সাথে আরও যদি আমরা গুণ করি তাহলে গুণ করে যদি তাহলে আমাদের কত চলে আসবে, তাহলে আমাদের দেখতে পাচ্ছি যে 1156, মানে এটাই লাস্টে চলে আসবে, ঠিক আছে, লাস্ট 2 3 1, এটা আমাদের আনসার চলে আসবে, ঠিক আছে। এটা একদম দেখে নিমিষে উত্তর দিয়ে দেবেন, ঠিক আছে। আশা করি আপনারা ভিডিওটি ভালো লাগবে এবং শর্ট ট্রিকের মাধ্যমে আমরা এই ভিডিওতে সলভ করে নেব। এইভাবে আপনারা পরীক্ষা হলে করবেন, ঠিক আছে। পরবর্তী অঙ্কটা যদি একটু দেখুন তাহলে একটু ক্লিয়ার হবে কি দেওয়া রয়েছে। পরবর্তী অঙ্কটাতে দেওয়া রয়েছে যে কোনো শহরে বর্তমান জনসংখ্যা 68,750, বার্ষিক 8% হারে জনসংখ্যা কমলে 2 বছর পর জনসংখ্যা কত হবে। দেখুন এই ধরনের ক্ষেত্রে আমাদের আগে percentage এর একটা জিনিস লক্ষ্য করতে হবে, মানে 8% সমান সমান আমরা কত লিখতে পারি, 8% সমান সমান আমরা লিখতে পারি 8/100, ঠিক আছে। এটা জাস্ট আমরা বেসিক দেখাচ্ছি তাই বলছি, মানে 4 যদি কাটি মানে 50, তাহলে 25 2, তাহলে আমাদের আলটিমেটলি দাঁড়ালো কত 225। এটার সাথে এটা মানে কমলো বলে, এবার বলেছে কমলে, কমলো মানে কি, মানে আমরা লিখবো 23/25, ঠিক আছে, এটা লিখবো। তাহলে এটা যদি আমরা লিখি, তাহলে আমরা যদি এটা লিখি তাহলে এখানে আমরা কি লিখবো, আমরা জাস্ট এটাকে পুট করবো 68 750, 2 বছর বলেছে, জাস্ট দুবার লিখে দেবো, 3 23 25 into 23 25। আমরা যদি 25 দিয়ে এটাকে ভাগ করি তাহলে কত চলে আসবে? 25 দিয়ে যদি আমরা কাটি, এটা আমাদের কত কাটি যদি, তাহলে চলে আসবে কত চলে আসবে? 2 টাইম দেবে, তারপর 7 টাইম, তারপর 5 টাইম, আরেকটা 0 পড়ে থাকবে, ঠিক আছে। তারপর আবার যদি আমরা কাটি, এটাকে যদি আবার আমরা 25 দিয়ে কাটি তাহলে আমাদের কত টাইম চলে আসবে? আমরা যদি কাটি এখানে পরে তারপরে থাকবে 25, তো মানে 10 টাইম, সরি 10 না, 1 1 11 টাইম, আরেকটা 0 পড়ে থাকবে, ঠিক। তাহলে 11, তাহলে 23 স্কোয়ার আমরা কত জানি, মানে 500। যদি স্কোয়ারের ভিডিওটা আবারও বলছি আমাদের লিস্টে রয়েছে, অবশ্যই গিয়ে দেখতে পারেন, মানে সহজ ট্রিকের মাধ্যমে আমরা বুঝিয়ে দিয়েছি, এটা আপনারা করতে পারেন, ঠিক আছে। 29, এটার সাথে আমরা 110 এখন জাস্ট আমরা মাল্টিপ্লাই করবো, আমাদের আনসার চলে আসবে, ঠিক আছে। একদম ইজিলি আপনাদের আনসার চলে আসবে। কিভাবে দেখুন, আমরা যদি এটার আনসার করি, এটার সাথে আমরা 1 1 0, এটা যদি আমরা করি তাহলে আমাদের আনসার কত চলে আসবে? 0 0 0 0 0 করে থাকবে একটা, 0 1 9 একটা চলে আসবে, আর 1 একটা চলে আসবে, 8 5, আমাদের এটা আনসার হয়ে যাবে। জাস্ট দেখি উত্তর দিয়ে দেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ট্রিক্সটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের একটি লাইক এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। পরবর্তী যদি আরেকটা অঙ্ক দেখি, একদম সহজ ট্রিকের মাধ্যমে করব এবং কোনো পেন পেপার ছাড়াই আপনারা করতে পারবেন। জাস্ট একটু ক্যালকুলেশনটা একটু করতে হয়, একটু মানে ক্যালকুলেশনটা একটু বড় টাইপের হয়, এছাড়া আপনাদের কোনো সমস্যা হবে না এই ধরনের অঙ্কের ক্ষেত্রে। দেখুন পরবর্তী অঙ্ক, কোনো শহরের বর্তমানে জনসংখ্যা 148877, ঠিক আছে। বার্ষিক বৃদ্ধি হার 6% হলে 3 বছরে আগের জনসংখ্যা কত, ঠিক আছে। এইবার বলেছে যে আগের জনসংখ্যা কত। দেখুন আগের জনসংখ্যা মানে কি, মানে এই একটা জনসংখ্যা, ঠিক আছে, এটা মানে 6% হারে বেড়ে এতজন হয়েছে, ঠিক আছে, এতজন হয়েছে, এতজন হয়েছে মানে দিয়ে রয়েছে। বাট এই জায়গার সংখ্যাটা কত, মানে এই আগের সংখ্যাটা আমাদের বার করতে হবে। জাস্ট এই ক্ষেত্রে আমরা কি করব, দেখুন কীভাবে ট্রিক্স লাগিয়ে আমরা এই করব। আমাদের 6% যদি আমরা বার করি, 6/100 3 এখানে 50 করতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের কত, এটার সাথে এটা আমরা যোগ করে দেবো, মানে 50/53, ঠিক আছে, এটাও চলে আসবে। তাহলে আমাদের মানে আমাদের এত বছর পরে এত কত দেওয়া রয়েছিল, এই জায়গাতে কত দেওয়া রয়েছিল, 88 আর কি দেওয়া হয়েছিল 77, ঠিক আছে, 77 দেওয়া হয়েছিল। এটার সাথে আমরা কি করব, মানে এবার এটা উল্টিয়ে লিখবো, উল্টিয়ে মানে উল্টা করে আমরা লিখে দেব তিনবার, 3 বছর বলেছে তিনবার লিখে দেবো, মানে 80 53 জাস্ট উল্টা করে আমরা লিখে দিব, আমাদের আনসার চলে আসবে। এটা কি আপনাদের অসুবিধা হবে? এটা আপনার জাস্ট এটা ক্যালকুলেশন করবেন, আপনাদের আনসার চলে আসবে। তাহলে যদি আমরা কাটি, দেখুন কিভাবে কাটি, দেখুন আমরা যদি 53 এটাকে কাটি তাহলে আমাদের কত চলে আসবে, 2809 এটা চলে আসবে, ঠিক আছে। এটাকে আমরা আবার 53 দিয়ে কাটবো, তাহলে 53 যদি আবার কাটি তাহলে কত চলে আসবে, এটাকে 53 মানে 53 চলে আসলো। আবার 53 53 কেটে নিলাম, তাহলে এটাকে আমরা গুণ করে দেবো, জাস্ট আমাদের আনসার চলে আসবে। তার 5 25 125, 125 আর সঙ্গে একটা দুটা তিনটা শূন্য, বাস আমাদের আনসার খতম। আপনাদের ট্রিক্সটি কেমন লেগেছে বলুন? আপনাদের যদি পেন পেপার ছাড়াই আপনারা করতে পারবেন অঙ্কগুলি, ঠিক আছে। জাস্ট একটু ক্যালকুলেশনটি একটু আপনাদের করতে হবে, তাহলেই আপনারা করতে পারবেন। আর যদি আপনাদের মানে ডিভাইড করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা একটা ভিডিও স্পেসিফিকলি একটি ভিডিও নিয়ে আসব, নিয়ে মানে শর্টকাট কীভাবে করতে হয় সেদিকে আমরা একটি ভিডিও আপনাদের অবশ্যই প্রোভাইড করে দেবো। যদি আপনারা কমেন্ট করে আপনারা আমাদেরকে জানান তাহলে অবশ্যই প্রোভাইড করে দেবো কীভাবে শর্টকাটে করতে হয়। তাহলে দেখুন পরবর্তী যদি আরেকটা অঙ্ক দেখি কী দেওয়া রয়েছে, কোন শহরের বর্তমান জনসংখ্যা 36,100, বার্ষিক 5% হারে জনসংখ্যা কমলে 2 বছরের আগে জনসংখ্যা ছিল। দেখুন এই ধরনের ক্ষেত্রেও একদম সোজা, আপনাদের বলেছে কমেছে বলেছে, ঠিক আছে। 5% হারে মানে কি, মানে আমরা জানি কি তা 1/20%, ঠিক আছে, 20, তো এটার সাথে মানে কমেছে বলেছে, এভাবে কমেছে মানে কি, মানে এটার সাথে একটা মাইনাস হবে, তাহলে 19/20 এটা লিখতে পারি আমরা। যেহেতু বলেছে আগের, যেহেতু আমাদের কি বলেছে আগের, ঠিক আছে, আগের মানে আমাদের আগের আগে বার করতে বলেছে জনসংখ্যা কত ছিল, ঠিক আছে। যেহেতু আমাদের আগের বলেছে তাহলে আমরা জাস্ট সংখ্যাটাকে লিখে নেব। সংখ্যাটা কত দেওয়া রয়েছে 36100, তাহলে 36100, ঠিক আছে। এটা আগে বলেছে, জাস্ট আমরা উল্টিয়ে লিখবো, বলেছিলাম আগে উল্টা করে লিখে দেবো। কয় বছর বলেছে, 2 বছর বলেছে, ঠিক আছে, 2 বছর মানে দুবার লিখবো 21 9, ঠিক আছে। এখন যদি আমরা 36কে আমরা 19 দিয়ে ডিভাইড করি তাহলে আমাদের কত আনসার চলে আসবে, 36কে যদি আমরা কাটি মানে 19 দিয়ে তাহলে আমাদের কত চলে আসবে, তাহলে আমাদের চলে আসবে 19 দিয়ে 19 ওয়ান টাইম ওয়ান টাইম, তারপর 9, তারপর একটা দুটো 0, ঠিক আছে, চলে আসলো। এটা যদি আমরা কাটি মানে ওয়ান টাইম চলে আসবে, মানে 100। তাহলে 20 স্কোয়ার মানে কিন্তু 400, 400 ইন্টু 100 মানে আমাদের 4 ইন্টু 0 আর দুটা 0, তাহলে আমাদের আনসার এটা চলে আসলো, ঠিক আছে, মানে 40,000। আপনাদের অনায়াসে আনসার চলে আসবে। আপনাদের কি যদি ভিডিওটি ভালো লাগে আমাদের এবং আমাদের ট্রিক্সটি ভালো লাগে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নমস্কার সবাইকে।